মেয়ে দেখে ওখানে গেছি সন্ধ্যাবেলা আমরা গেছি।
তোমাকে বলছি, আমি শুধু আমি অন্য কোনো মেয়ে দেখি না আমি।
এও দেখতে গিয়েছিল।
So guys, welcome to my YouTube channel. তো আমরা এখন যাচ্ছি আমার ছোটবেলাকার বন্ধুদের সাথে ছ্যাবলামো মারতে। এও কিন্তু ছোটবেলাকার, হ্যাঁ আমি বলেছি না একবার বড় ছ্যাবলামো মারতে ভাই, এটা আমার vlog ভাই, সব কিছু চলে।
মারতি
হ্যাঁ উল্টো পাল্টা গালাগালি দিস না, তাও তুই সব চলবে। তো চলো যাওয়া যাক। তারপরে লাইনটা কি রে? আমার গাড়ির তেল এখন টঙ্গে উঠে আছে, টিম টিম করছে, তেলটাও ভরতে যেতে হবে। তো যাওয়া হচ্ছে এখন ঘুরতে। কেমন লাগছে বল? হরিপদ ব্যান্ডওয়ালা বল কিছু আমার ব্লগে।
আমি কি বলবো তোর পোলাকে? আমি কিছু বলে কি হবে?
আরে বল না কিছু তো বল ভাই।
আমি কি বলবো? হ্যাঁ, তোর পোলা
এক্ষুনি vlog হয়ে যাচ্ছিলাম আমরা, সামনের দিক দিয়ে গাড়ি এসে ঢুকে দিচ্ছিল।
ওরকম করে ফেলে
এটা কি আড়ে ধরেছি তো নাকি বল?
না, আমি সোজা করছি,
আরে ভাই vlog করছি ভাই আমরা, যেভাবে হোক নতুন ক্রিয়েটার ভাই আমরা, যেভাবে হোক ধরলে হলো নাকি?
আমি সোজা করছি না, আমি কিছু। হ্যাঁ, ওটা বড় কথা না, বড় কথা একটু এক্ষুনি চার জায়গা গেছে, মুখে ফ্রি পাউডার মেখে দিয়েছে।
পুরো পুরো ফ্রি পাউডার। তো
ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন আমরা যাচ্ছি জল ট্যাঙ্কির ধারে, গিয়ে আবার ওখানে দেখা হবে।
জল ট্যাঙ্কির ধারে, জল ট্যাঙ্কির ধারে চলো।
বাড়ি চলো।
ও হ্যাঁ, রোডগুলো হেভি দেখতে লাগছে বল, এই রোডগুলো।
ছাগল গরু ভর্তি।
ছাগল গরু সত্যি সত্যি ওই সব।
হাই গাইস, আজকের আমরা যাচ্ছি। হ্যাঁ,
আরে বিধানের বিয়ের কথা বলিস না ভাই, আমরা যা আর তোর এখন ওর কথাটাই বলতে হলো বাড়ির সামনে এসে।
ওর বাড়ির সামনে এসে তুই জোরে চিল্লি,
এ আমি কি বেশি চলে আসলাম?
তুই তো জোরে চিল্লিস, তো আস্তে আস্তে কালে কালে বলে যা, তুই তো চিল্লে উঠেছিস।
আরে আরে সেটা কোনো ব্যাপার না, ছাড় না।
আরে ওর মা দিদি সব রাস্তায় বসে নেই।
তা ভালো হতো, বলবো খাওয়াটা কে দেবে বিয়ের শালা?
হ্যাঁ,
আমরা এত কষ্ট করলাম, আমরা এত শালা কষ্ট করলাম।
এর খাওয়াটা কেস করে
তাতে কি আছে শোন, যাকে ভালোবাসে তাকে পেয়েছে, আবার কি ভাই। আর আমরা
দেখো, কেস মানে যে পেয়েছে সব গায়ে হাত দেওয়ার সব নেই ওটা এখনো।
ওই দেখ চুপ কর, তুই উল্টো পাল্টা বকছিস কিসের জন্য? কন্টেন্ট শোন ভাই, কন্টেন্ট।
গাইস, গরু ছাগল ভর্তি এখানে দেখুন, গরু গরু,
হ্যাঁ ভাই, বাইকগুলো 10 টাকা করে, 10 টাকা করে। তুই কি লেবি দেবো? এই তো সিগারেট খেতে
এই ফের দেখো গরু, এই যে কুত্তা।
গরু, এই কুত্তা, এই দেখো নদী, কত বড় বড় মাছ আছে এর ভিতরে।
আর করবো না সামনে।
তোমার কি বিয়ে হবে না? কবে হবে তোর? এর বিয়েটা খাওয়ার জন্য আমি আজীবন অপেক্ষা করে আছি।
আর কইস না গো, তোলে না বেকার কোথায় ফোন রেখে চলে।
ধরবে না, ধরবে না।
মালটা কোথায় আছে?
বাজারে তো আসবে বললো, এখন দেখা যাক।
তাও
কালকে হেভি মজা হয়েছে কিন্তু।
আমি মিস করলাম, কেননা কালকে কালকে
সব মেয়ে দেখি করে গেছি 12-এর সব মেয়ে দেখে করে গেছি সন্ধ্যাবেলা আমরা গেছি।
12-এর তোমাকে বলছি, আমি শুধু আমি অন্য কোনো মেয়ে দেখি না।
কেউ দেখতে গিয়েছিল,
আমি এদিকে ছিল,
আমারে বলেছিল যেতি তুই তো, হ্যাঁ ওই তো তুই দেখেছিস বলে দিয়েছি, এমনি ছিল ওরা ওই মেয়েগুলো।
আরে আমি তো বলেছিলাম, কিন্তু আমার ওই মিস্ত্রিরা কাজ করছিল বলে আমি আর যেতে কারা।
কত ভালো হয়ে গেছে।
আমি অনলি অনলি ওয়ান পার্সন, আর কেউ না।
আচ্ছা
না না, ওর গার্লফ্রেন্ড ওর video দেখ মিডিয়ার সামনে।
এদের আপনার ইন্টারভিউটা দেবেন বস।
My name
হ্যাঁ, কি কি কি
is কি জানিলে?
ও জানে না।
আমি জানি।
তুই কি, তুই নিজে জানিস না?
My name is গাদা গাদা গাদা।
কি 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 গাধা। এই আমার স্বপ্নের বাইকটা যাচ্ছে হান্টার, তা নিতে পারলাম না।
My name is Simon. তোমার সিগারেট লাথি মেরে চলে গেছে।
আর বলিস না ভাই, হান্টার ভাই নেওয়ার ইচ্ছা ছিল ভীষণ। ভিউটা সেই এখানকার।
আরে আমরা হচ্ছে ভাই ছাবড়ি লোক, ছাবড়ি লোক, R15 fan.
না ভাই, আমার ভাই হান্টার লাভার ছিল, বাট অত বাজেট ছিল না, তো জুটে গেছে এই মালটা, তো একে নিয়ে আমি হ্যাপি লাইফে।
বাবা কি করি?
পাড়া। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, পরবর্তী video দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। তো চলো, টাটা, বাই বাই।